আসসালামু আলাইকুম, আমি আসছি চিংচাং চ্যানেল থেকে। এখানে একটি চাচা দেখা যাচ্ছে, এখানে খালি ঘোরাঘুরি করতেছে। কিসের জন্য ঘোরাঘুরি করতেছে তার কাছ থেকে গিয়ে আমরা শুনে আসি। চলেন আপনারা আমাদের সাথে। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
কেন কিসের জন্য খালি এদিক যান আর এদিক যান, একটু বলেন তো আমাদেরকে।
আমি একটা জিনিস ভাবিয়া পাইয়া না ভাতিজা, রাতকে আমি সোয়া দশটার সময় পেশাব করছিলাম, এখন কি সকালে উঠিয়া দেখি তো সারা পানি হয়ে গেছে।
জি জি,
এখন তো আমি এখন চিন্তা করিয়া পাইয়া না কোন কারণে পানি হইলে, আমি দুম ধরে ধরিয়া আসা।
তা আপনি পেশাব করায় এখানে পানি হয়নি তো?
এখন ভাবিয়া চিন্তা করিয়া পাইয়া না বাতিজা, বুঝছো নি?
হুম
এক রাত সোয়া দশটার সময় আমি আবার উঠে পেশাব করছিলাম, তারপর তাই আমি দেখি তার রাস্তা রাস্তা সারা এই পানি বুড়ি গেছে।
হুম। তো গাইস আপনারা শুনতে পারলেন, উনি
ইটা কিতা বেটা বাতিজা,
ওইটা হইছে চিংচাং চ্যানেল।
তখন এটা কিতা হইব?
চিংচাং চ্যানেল থেকে আমি আসছি, আপনাকে নেটে দেখা যাবে
না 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 না, আমার নেটে দিলে হইতো না রে বাবা বাবা, আমার নেটে দিলে হইতো না বাবা।
ওইব। তো গাইস আপনারা দেখ শুনতে পারলেন, উনি সোয়া দশটার সময় উঠে প্রস্রাব করছিলেন।
তোমরা তাড়াতাড়ি করে সকল দেশ নাটাও।
সকালে ঘুম থেকে উঠে দেখেন রাস্তার মাঝে কোমরিমা পানি হয়ে।